Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো। তো সব আমার কাজকর্ম হয়ে গেছে সকালে। তারপরে আমি এইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে কাচতে বসে গেছিলাম। তারপরে দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, এর মধ্যে আমি মেলে দিলাম আর মেয়ে ওইদিকে খেলা করছিল। তারপরে আমি চলে গেলাম সবজি কাটতে। সবজি সবজি বলতে এখানে আমি আলু কাটছিলাম। তারপরে আমি চলে যাব রান্না করতে। তো এদিকে আমি উনুনের মধ্যে দুইটা হাঁড়ির মধ্যে রান্না বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি চলো এবার আমি রান্না করে নিই। তো এদিকে আমার আলুটা রান্না প্রায় কমপ্লিট। এবার আমি করব ডাল। তো আজকে আমি রান্না করেছিলাম আলুর দম টাইপের আর ডাল আর ডিম ভাজা। তো ডিম ভাজাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। তারপরে আমার রান্নাবান্নার পরে কিছু বাসন ছিল, তো সেইগুলো আমি গেছিলাম মাজতে। তো এখানে আমি বাসন এক এক করে ধুয়ে নিচ্ছিলাম। তারপরে ওইদিকে বিকাল হয়ে গেছিলো, সেই জন্য জামা কাপড়গুলো তুলতে গিয়েছিলাম। তো মেয়ে তো খুব ডিস্টার্ব করছিল, আমাকে বারবার শুধু ক্যামেরাটা ধরতে আসছিল, হয়তো তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার মধ্যে। তারপরে সন্ধ্যের দিকে গিয়েছিলাম একটু বাজারে। তার আগে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, জামা কাপড় তুলে এনে সব ভাঁজ করে রেখে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে সন্ধ্যের দিকে আমি গিয়েছিলাম একটু বাজারের দিকে, কিছু কেনাকাটা করার ছিল, মানে সবজি কেনাকাটা। তো দেখো এখানে আমার বিছানাতে সব পাতা হয়ে গেছে। এবার বিছানাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর সোফাটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তারপর দেন চলো এবার আমি গিয়েছিলাম বাজারে। তো সেখানে আমি প্রথমে গিয়েছিলাম কসমেটিক্সের দোকান। তারপরে এখানে দেখতেই পাচ্ছ বাঁধাকপি, টমেটো। তো তারপর বাজার থেকে চলে এলাম। তো এখানে আমি অনেক কিছু কিনেছিলাম, বাঁধাকপি, ফুলকপি, কলা, গাজর, বেগুন, করলা, অনেক কিছুই ছিল এখানে। তো বাড়িতে এসে সেগুলো আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছিলাম। তো বাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।